আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Aditi madam, welcome to Aditi's classroom. আজ আমাদের পড়ার বিষয় আলিগড় আন্দোলন, আলিগড় মুভমেন্ট। আলিগড় আন্দোলন আগামী উচ্চ মাধ্যমিক 2024 বা যে কোনো পরীক্ষার জন্য ভীষণ রকম ইম্পর্ট্যান্ট। আলিগড় মুভমেন্ট বা আলিগড় আন্দোলন থেকে প্রশ্ন আসতে পারে, আলিগড় আন্দোলন কি কারণে হয়েছিল, কি উদ্দেশ্যে হয়েছিল, what was the objectives of the Aligarh movement, অথবা write a short note on Aligarh movement বা আলিগড় আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করো, এরকম আসতে পারে। আমি তোমাদের গোটা বিষয়টাই পয়েন্ট করে বুঝিয়ে দিচ্ছি। আলিগড় আন্দোলন, আন্দোলন মানেই আমাদের কাছে একটা অদ্ভুত ধারণা হয়, সেটা হচ্ছে যে যেটাকে অ্যাজিটেশন বলে, অর্থাৎ সেখানে বিক্ষোভ থাকবে, সেখানে কখনো সশস্ত্রও হতে পারে। তো এটা সেরকম নয়। এই আলিগড় আন্দোলন, এই আন্দোলনটা ছিল হচ্ছে, দেখো লিখেছি আমি, মুসলিম সমাজের সামাজিক সাংস্কৃতিক জাগরণের আন্দোলন। মুসলিম সমাজের সামাজিক সাংস্কৃতিক জাগরণের আন্দোলন কে করেছিলেন? স্যার সৈয়দ আহমদ বলে একজন। স্যার সৈয়দ আহমদ মুসলিম সমাজের সামাজিক সাংস্কৃতিক জাগরণের জন্য এই আন্দোলনটা করেছিলেন। এবার তাহলে প্রশ্ন আসে যে কেন সামাজিক সাংস্কৃতিক জাগরণ, এই জাগরণটা কেন বলা হচ্ছে? তাহলে কি কোথাও কোনো রকম অসুবিধা ছিল? সেটাই আমরা ভালো করে বুঝবো। আমি দেখো সেটার উত্তর দিয়েছি, কারণ হিসেবে যেটা লিখেছি সেটা হচ্ছে, ভালো করে দেখো, মুসলিম সমাজের পিছিয়ে পড়া। এবার কোথা থেকে পিছিয়ে পড়া, কিসের থেকে পিছিয়ে পড়া, কেন, কি কারণটা, তার জন্য আমাদের একটু ব্যাকগ্রাউন্ডটা বা প্রেক্ষাপট বুঝতে হবে। সেটা হচ্ছে যে ভারতে যখন ব্রিটিশ শাসন শুরু হলো এবং ভারতবর্ষে যখন ঊনবিংশ শতাব্দীতে তারা পাশ্চাত্য শিক্ষা চালু করলো, বিশেষ করে 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিট গৃহীত হওয়ার পর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক যখন ইংরাজি শিক্ষাকে সরকারি নীতি বলে ঘোষণা করলেন, তখন কিন্তু হিন্দু সমাজ, ভারতবর্ষের হিন্দু সমাজ বিশেষ করে তারা এই পাশ্চাত্য শিক্ষা অর্থাৎ ইংরাজি শিক্ষা গ্রহণ করতে এগিয়ে আসে এবং ইংরাজি শিক্ষায় শিক্ষিত হয়ে তারা কিন্তু বিভিন্ন সরকারি পদে চাকরি লাভ করতে শুরু করে। এই সময় কিন্তু মুসলিমরা এই পাশ্চাত্য শিক্ষা গ্রহণ থেকে সম্পূর্ণ মুখ ফিরিয়ে পিছনে ছিল। তারা কোনোভাবেই পাশ্চাত্য শিক্ষাকে গ্রহণ করতে চায়নি, একেবারে হাতে গোনা কিছু উচ্চবিত্ত মুসলিম ফ্যামিলির ছেলেরা ছাড়া। তো এর ফলে কি হলো, হিন্দুরা যত বছর এগোতে থাকলো, সময় এগোতে থাকলো, হিন্দুরা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে থাকলো, তারা সরকারি চাকরি বা এরকম বিভিন্ন পদে তাদের উন্নতি হতে থাকলো, তাদের সব দিক থেকেই উন্নতি হতে থাকলো। কিন্তু মুসলিম সমাজ যেহেতু পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করতে বিমুখ, রক্ষণশীলতাকে আঁকড়ে ধরে বসেছিল, সেই জন্য সে কিন্তু এই জায়গাটায় পিছিয়ে পড়লো। সেটাকেই বলা হয়েছে মুসলিম সমাজের পিছিয়ে পড়া। তো সৈয়দ আহমদ নিজে একজন অত্যন্ত ধনী পরিবারের সন্তান ছিলেন, তিনি নিজে শিক্ষিত হয়েছিলেন।
তারপরেই তিনি নিজে শিক্ষিত হওয়ার পর তিনি কিন্তু ইংরেজ সরকারের অধীনে একজন কর্মচারী ছিলেন। ফলত তিনি বুঝতে পারলেন যে কেন মুসলিম সমাজ পিছিয়ে পড়েছে এবং মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়াটা কতটা দরকারি, তিনি সেটা বুঝলেন। তখন সেই জন্যই তিনি যেটা শুরু করলেন, এই মুসলিম সমাজের সামাজিক সাংস্কৃতিক জাগরণের জন্য চেষ্টা শুরু করলেন। সেই চেষ্টাটাকেই আলিগড় আন্দোলন বলা হচ্ছে। কেন আলিগড় নাম? তার কারণ আলিগড় অঞ্চলকে কেন্দ্র করেই তার, যত আমি পরবর্তী পয়েন্ট বোঝাবো তোমরা বুঝবে, আলিগড় অঞ্চলকে কেন্দ্র করেই তার যাবতীয় কার্যকলাপ বেশি করে হয়েছিল, সেই জন্য এটাকে আলিগড় আন্দোলন নাম দেওয়া হয়েছে। এবার দেখি কি কি পদক্ষেপ উনি নিয়েছিলেন এই পিছিয়ে পড়া সমাজকে, মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রথম পয়েন্ট দেখো, রক্ষণশীলতার বিরোধিতা। কাদের রক্ষণশীলতা? মুসলিম সমাজের রক্ষণশীলতার বিরোধিতা। ঠিক আছে, এই যে বিদেশি ইংরেজরা এসছে, ইংরেজদের দেওয়া শিক্ষা মানবো না, ইংরেজদের সমস্ত কিছু ত্যাগ করে রাখবো, আমরা যেমন, আমাদের সমাজ যেমন ছিল আমরা সেই রকম ঐতিহ্যকে আঁকড়ে ধরে বসে থাকবো, এই ব্যাপারটাকে তিনি বিরোধিতা করলেন। তিনি বললেন এটা কোনো কাজের কথা নয়, বরং তিনি রক্ষণশীলতার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন যে রক্ষণশীলতাকে আমি দূর করব, যে রক্ষণশীলতা মুসলিম সমাজের কোনো কাজে আসে না, যে রক্ষণশীলতা শুধুমাত্রই পিছিয়ে দেয়, সেই রক্ষণশীলতার বিরোধিতা করে তিনি আধুনিক জ্ঞান বিজ্ঞান ইংরেজি শিক্ষার প্রচলন যাতে মুসলিম সমাজে হয়, মুসলিম সমাজ যাতে আধুনিকতার আলোটাকে বুঝতে পারে, সেই জন্য তিনি চেষ্টা শুরু করলেন। 2 নম্বর পয়েন্ট, কোরআনই একমাত্র বিশ্বাসযোগ্য। আমি ছোট করে লিখেছি পয়েন্টটা, আমি এটা ব্যাখ্যা করছি, বোঝো। কারণ কি, তিনি দেখলেন যে মুসলিম সমাজে কিন্তু মানে কিছু মোল্লা মৌলবী এমন সেই সময় ছিলেন যারা খুব গোঁড়া ছিলেন, তারা কিছু যুক্তিহীন সামাজিক কিছু রীতিনীতি, আচার আচরণ, বিশ্বাস, প্রথা এগুলো মুসলিম সমাজকে মানতে বাধ্য করতেন। মুসলিম সমাজ তাদের কথা শুনে যেগুলোর কোনো যুক্তি নেই, যেগুলো মানলে কোনো উপকার নেই, সেই রকম কিছু কুসংস্কার, সামাজিক রীতিনীতি মেনে চলতো। সেই জন্য তিনি বললেন যে কোরআনে এই সমস্ত কিচ্ছু লেখা নেই। কোরআন হচ্ছে মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ। কোরআন কিন্তু এই ধরনের কোনো কিছুকে মোল্লা মৌলবীরা যে অন্ধবিশ্বাস কুসংস্কারকে ছড়ায় এবং মানুষকে মানতে বাধ্য করে মুসলিম সমাজকে, সেগুলো কিন্তু কোরআনে কোথাও লেখা নেই। কোরআনই একমাত্র বিশ্বাসযোগ্য সূত্র, যা কিনা স্বয়ং নবীর বাণী। কাজেই সেই কোরআনে কিন্তু সকল জ্ঞানের আধার এবং সেই কোরআনে মুসলিমদের কিন্তু আধুনিক জ্ঞান বিজ্ঞানে শিক্ষিত হতে কোনো বাধা নেই, এইটা তিনি বোঝানোর চেষ্টা করলেন মুসলিম সমাজকে। পরের পয়েন্ট লিখেছি দেখো, নারী মুক্তি। অ্যাকচুয়ালি মুসলিম সমাজ, যদিও যে সময়ের কথা আমরা আলোচনা করছি সেই সময় কিন্তু ভারতবর্ষে হিন্দু সমাজও ছিল অত্যন্ত পিছিয়ে পড়া নারীদের ক্ষেত্রে, নারীদের শিক্ষিত করার ক্ষেত্রে, নারীদেরকে সমাজে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে হিন্দু সমাজও খুব একটা এগিয়ে ছিল না। কিন্তু মুসলিম সমাজ বিশেষ করে আরও বেশি করে পিছিয়ে ছিল। তাদের মধ্যে পর্দা প্রথা, মুসলিম নারীদের মধ্যে পর্দা প্রথা অত্যন্ত কঠোর ছিল।
তিনি বললেন যে এই পর্দা প্রথা এবং মুসলিম যে বহু বিবাহ, একজন মুসলিম পুরুষ মানে শরীয়তি আইনে অনেকজন মহিলাকে বিবাহ করতে পারেন এই, এবং খুব সহজেই তারা পত্নীকে, স্ত্রীকে তালাক দিতে পারেন, এইটা কিন্তু নারী মুক্তির, নারীর অপমান এবং নারীদের এরকম করে নারী সমাজকে পিছিয়ে রাখা হচ্ছে। তিনি এই সমস্ত প্রথাটারই বিরোধিতা করলেন। বহু বিবাহ, এই তিন তালাক, নারীদেরকে কঠোর পর্দা প্রথার মধ্যে আটকে রাখা, এই ধরনের গুলো তিনি বিরোধিতা করতে শুরু করলেন। পরবর্তী পয়েন্ট, ইংরেজদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন। দেখো, ইংরেজরা এদেশে এসে দেখলো ভারতবর্ষে বহু জাতি, বহু জাতি, বহু মানুষ, বহু ধরনের, বহু ভাষার, বহু ধর্মের মানুষের এখানে বসবাস। কিন্তু মূল যে দুটি সম্প্রদায় ছিল হিন্দু এবং মুসলিম, মানে সংখ্যাধিক্য বলছি, মূল দুটি সম্প্রদায় হিন্দু এবং মুসলিম। এবার তিনি মনে রাখবে আমরা যে সময়ের কথা আলোচনা করছি মূলত 1870-এর পরবর্তী সময়ের আলোচনা করছি। ততক্ষণে সিপাহী বিদ্রোহ বলে যেটা ইংরেজরা বলতো, পরবর্তীকালে আমরা যেটাকে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ বলি, সেইটাতে কিন্তু মুসলিম নেতৃত্ব অনেক থাকাতে মুসলিম সমাজ, মুসলিম সম্প্রদায় সম্পর্কে ইংরেজ সরকারের একটা নেগেটিভ একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয়ে গেছিল যে এরা মানেই হচ্ছে এরা ভালো নয়। তো সেইটাকে সৈয়দ আহমদ দূর করার চেষ্টা করলেন। তিনি ইংরেজ সরকারকে বোঝানোর চেষ্টা করলেন যে মুসলিমরা মোটেই ইংরেজ বিরোধী নয়, ঠিক আছে। এবং অপরপক্ষে তিনি মুসলিম সমাজকে বোঝানোর চেষ্টা করলেন যে ইংরেজদের শুধু শুধু বিরোধিতা করে ইংরেজরা যা কিছু এনেছে সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে নিজেদেরকে আঁকড়ে ধরে, নিজেদের পুরনো ধ্যান ধারণা আঁকড়ে ধরে বসে থেকে ইংরেজদের সঙ্গে ক্রমাগত দূরত্ব বাড়ানোর মধ্যে কোনো লাভ নেই। ইংরেজদেরকেও বোঝালেন মুসলিম সমাজের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে, আবার মুসলিম সমাজকেও বোঝালেন ইংরেজদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া করে একটা সুসম্পর্ক স্থাপন করতে। পরবর্তী পয়েন্ট দেখো, পাশ্চাত্য শিক্ষা প্রসার, যেটা উনি আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিনি যেটা করেছিলেন। মুসলিম সমাজ যে দীর্ঘ দীর্ঘ প্রায় 50 বছর না হলেও ধরো প্রায় 30 বছর যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে হিন্দু সমাজের বেশ কিছু মানুষ, একটা বড় অংশের মানুষ এগিয়ে চলেছিলেন, সেখানে মুসলিমরা পিছিয়ে গেছিল, তার জন্য তিনি চেষ্টা করেছিলেন। তিনি প্রথমে করলেন কি, সবার আগে 1863 খ্রিস্টাব্দে প্রথম একটা ইংরাজি বিদ্যালয়, ইংরেজি স্কুল স্থাপন করলেন গাজীপুরে, উত্তরপ্রদেশ যেটা এখন, তখনকার নাম ছিল যুক্তপ্রদেশ। গাজীপুরে একটা ইংরাজি স্কুল স্থাপন করলেন, সেটা আমি পয়েন্ট হিসেবে লিখিনি। পরবর্তী পয়েন্ট লিখেছি দেখো, 1864 খ্রিস্টাব্দে তিনি সায়েন্টিফিক সোসাইটি নামে একটা সোসাইটি স্থাপন করলেন। এই সায়েন্টিফিক সোসাইটির উদ্দেশ্য ছিল হচ্ছে আধুনিক বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা মুসলিম সমাজের মধ্যে। 1871 খ্রিস্টাব্দে তিনি তাহজিব আল আখলাক বলে একটা উর্দু ভাষার পত্রিকা বের করলেন, যে পত্রিকা তিনি মুসলিম সমাজের মধ্যে বিলিয়ে দিয়ে প্রচার করতে চাইলেন যে কেন তাদের প্রয়োজন আধুনিকতার আলো গ্রহণ করা, কেন তাদের প্রয়োজন শিক্ষা গ্রহণ করা, কেন তাদের প্রয়োজন চাকরি গ্রহণ করা, কেন তাদের এগিয়ে আসা প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, এই একই সঙ্গে তিনি একটা কমিটি গঠন করেছিলেন, বলতে পারো সংগঠন, Committee of Advancement of Learning Among the Mohammedans of India. এরপর তিনি 1875 খ্রিস্টাব্দে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ স্থাপন করলেন। এই আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজটাই কিন্তু পরবর্তীকালে 1920 খ্রিস্টাব্দে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, যেটা এখনও যথেষ্ট সাফল্যের সাথে শিক্ষাদান করে চলেছে, ঠিক আছে। এইভাবে তিনি এই যে আলিগড়, এই আলিগড়কে কেন্দ্র করেই তিনি এবং তার সঙ্গে আরও বেশ কিছু মানুষ মুসলিম সমাজের এলেন, চিরাগ আলী, হ্যাঁ, নাজির আহমদ, খুদা বক্স, আলতাফ হোসেন আলী, এনারা সব এসে এই মুসলিম সমাজের সামাজিক সাংস্কৃতিক জাগরণ আন্দোলনে সামিল হলেন। সেই জন্য আলিগড়কে কেন্দ্র করে এই ঘটনাটা বেশি করে ছড়িয়ে পড়েছিল বলেই এটাকে আলিগড় আন্দোলন নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এইভাবে তো মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বললেন, কিন্তু তো আলিগড় আন্দোলনের অন্য আরেকটা দিকও ছিল, সেটা হচ্ছে রাজনৈতিক নীতি, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। এইটা একটুখানি খুব বিতর্কিত বিষয়, যেটা তোমাদের মনে রাখতে হবে। দেখো, পয়েন্টগুলো লিখেছি আমি। তার রাজনৈতিক নীতির মধ্যে বা আলিগড় আন্দোলনের রাজনৈতিক নীতির মধ্যে কি, হিন্দু মুসলিম পরস্পর বিরোধী দুটি জাতি, এটা একটা অদ্ভুত বিষয়। সেটা হচ্ছে তিনি কিন্তু প্রথম দিকে হিন্দু মুসলিম ভারতবর্ষের যুগ যুগান্ত ধরে পাশাপাশি বাস করেছে, তিনি কিন্তু মনে করতেন যে হিন্দু মুসলিম একই জননীর দুই সন্তান। কিন্তু যত তিনি সিনিয়র হতে শুরু করলেন, যত তিনি আলিগড় আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলেন, তত কিন্তু তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হলো এবং তিনি প্রচার করতে শুরু করলেন হিন্দু মুসলিম পরস্পর বিরোধী দুটি জাতি, এদের স্বার্থ মেলে না, এদের স্বার্থ আলাদা, একে অপরের কিন্তু এরা বিরোধী, এটা তিনি প্রচার করতে শুরু করলেন, ঠিক আছে। এবং সেই জন্যই তিনি ভারতের জাতীয় কংগ্রেস, যেটা 1885 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল সমগ্র ভারতের ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চ হিসেবে, সেই জাতীয় কংগ্রেসের তিনি তীব্র বিরোধিতা করতে শুরু করলেন। যেহেতু জাতীয় কংগ্রেসের বেশিরভাগ নেতৃত্বই ছিলেন হিন্দু, এবং তিনি তখন বলতে শুরু করলেন যে এটা হচ্ছে বাবুদের, বাঙালি বাবু, হ্যাঁ, হিন্দু বাবুদের স্বার্থে পরিচালিত একটা হিন্দু সংগঠন বলে তিনি কংগ্রেসকে বললেন এবং সমগ্র মুসলিম সমাজকে কংগ্রেসের বিরোধিতা করতে বললেন। পরবর্তী পয়েন্ট, রাজনৈতিক আন্দোলন বিরোধিতা। জাতীয় কংগ্রেসের নেতৃত্বে বা গোটা ভারতে ততদিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ব্যক্তির নেতৃত্বে ব্রিটিশ সরকারের ভ্রান্ত যেসব ভুলভাল যেসব নীতি, সে রাজস্ব নীতিই বলো বা বাণিজ্যিক নীতিই বলো, শিক্ষানীতিই বলো, যেগুলো ভারতের মানুষের জন্য ক্ষতিকর, তার বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই রাজনৈতিক সমস্ত আন্দোলনের তিনি বিরোধিতা করার কথা বললেন যে এটাই আমাদের নীতি, মুসলিম সমাজ যদি রাজনৈতিক আন্দোলনে নামে তাহলে কিন্তু ইংরেজ সরকার মুসলিমদের উন্নতির দিকে নজর আর দেবে না। ফলত তিনি সমস্ত রাজনৈতিক আন্দোলনের থেকে মুসলিম সমাজকে বিরোধী বা দূরে থাকার কথা বললেন। এবং সেই জন্যই তিনি যে স্বায়ত্তশাসনের দাবি সমকালীন ভারতবর্ষে উঠেছিল, হোম রুল লীগ, কংগ্রেসের কিছু নেতা যে স্বায়ত্তশাসনের দাবি করেছিলেন, তিনি সেটা তীব্র বিরোধিতা করলেন। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার যে দাবি তখন হচ্ছিল, বিশেষ করে ভারত সভা যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভারতীয়রা বসবে তার জন্য বয়স বাড়ানোর যে আন্দোলন করছিল, তার তীব্র বিরোধিতা করলেন সৈয়দ আহমেদ খান। কারণ কি? কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষায় হলে তো মুসলিমরা পিছিয়েই থাকবে, সে চাকরির ক্ষেত্রে হোক বা যে কোনো কিছু ক্ষেত্রে হোক, কারণ তারা তো প্রথম থেকে শিক্ষাটা গ্রহণ করেনি, তারা এখন থেকে শিক্ষা গ্রহণ করতে শুরু করছে। এবং তারা তো যারা আগে থেকে শিক্ষিত হয়ে রয়েছে বা যাদের অনেক যোগ্যতা বেড়ে গেছে, তাদের সঙ্গে যোগ্যতায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় পেরে উঠবে না। সেই জন্য তিনি তার তীব্র বিরোধিতা করতে শুরু করলেন। তার বদলে তিনি সংরক্ষণ দাবি করলেন। সে আইনসভা, রাজনৈতিক ক্ষেত্রে আইনসভাগুলিতে হোক বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে তিনি মুসলিমদের জন্য আলাদা সংরক্ষণ দাবি করলেন, যে যেখানে মুসলিমদের জন্য আলাদা সিট থাকবে, সেই সিটে তারা সে চাকরি ক্ষেত্রে হোক বা কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে হোক বা যে কোনো কিছুর ক্ষেত্রে হোক, তারা সংরক্ষণের মাধ্যমে সেখানে ভর্তি হবে বা আসীন হবে, তারা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সবার মধ্যে যোগ দেবে না। এইভাবে আলিগড় আন্দোলনের মধ্যে তিনি একদিকে যেরকম মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলেন, সেরকম রাজনৈতিক নীতির দিক থেকে তিনি অপরদিকে কিন্তু যেটা পরবর্তী ক্ষেত্রে বলা হয় যে তিনি ভারতবর্ষে দ্বিজাতি তত্ত্বের সূত্রপাত ঘটালেন। অর্থাৎ হিন্দু মুসলিম যে দুটি পৃথক জাতি, এবং পরবর্তীকালে যে এই পাকিস্তান দাবি উঠলো এবং এখন যে আমরা পাকিস্তান আলাদা, যে পাকিস্তান একদিন আমাদের মধ্যেই ছিল, ভারতের মধ্যে ছিল, এই যে দুটি ভাগ, এই দ্বিজাতি তত্ত্বের মূল বীজ রোপণ করেছিলেন স্যার সৈয়দ আহমদ আলিগড় আন্দোলনের মধ্য দিয়ে। এই হিন্দু মুসলিম পরস্পর বিরোধী দুটি জাতি, এই কথাটি বলে, এটা কিন্তু এক শ্রেণীর ঐতিহাসিকের মতামত, যদিও এ নিয়ে বিতর্ক রয়েছে। তোমরা যখন উত্তর লিখবে, তোমরা জানবে, তখন কিন্তু সমস্ত দিকটাই তোমাদের জেনে রাখা দরকার, কারণ ইতিহাস কিন্তু কখনোই এক পেশে ইতিহাস পড়া মানে কিন্তু ইতিহাস পড়া হলো না। কেমন? আশা করি আমি তোমাদের গোটা বিষয়টা বোঝাতে পেরেছি। বারবার দেখো, পয়েন্টগুলো নিজেরা খাতায় লিখে নাও, সেই অনুযায়ী নিজেরা উত্তর করবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে পরের ক্লাসে।